উল দিয়ে খুব সহজেই বানিয়ে ফেলো আসন, তাও আবার মিনিটের মধ্যে। এবং এই আসনটা বানাতে কিন্তু তোমাদের কোনো রকমের উলের কাটা, কুরুশের কাটা, সূচ সুতো কিছুই কিন্তু প্রয়োজন পড়বে না। তোমরা হাত দিয়েই কিন্তু শুধুমাত্র এটা বানিয়ে নিতে পারবে। আর লাগবে একটা কাঁচি, ব্যাস, আর কিচ্ছু না কিন্তু। তো বন্ধুরা তোমরা দেখতে থাকো। প্রথমে দেখো এরকম উলটা আমি হাত দিয়ে ধরে নিচ্ছি এবং এটা কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে আমরা একটুখানি ডবল করে নেব। আর তোমরা যদি বড় বানাতে চাও তাহলে বড় করে ধরবে, আর ছোট আসন বানালে ছোট করে এইভাবে ধরে নেবে। যেমন আমি ধরে নিয়েছি, আমি একটা ছোট্ট আসন তোমাদের আজকে বানিয়ে দেখাবো। তো দেখো এইভাবে হাত দিয়ে ধরে ধরে এটাকে এই মাথা ওই মাথা করে এরকমভাবে লম্বা করে বানিয়ে নেবে। আর এর মাথাগুলো কিন্তু এইভাবে তোমরা কাঁচি দিয়ে কেটে নেবে। তো দেখো যেভাবে আমি কাটছি তোমরা ভালো করে দেখে নাও, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা খুব সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে, বেশি টাইমও লাগে না, আর দেখতে কিন্তু খুব সুন্দর লাগে। তো দেখো তারপরে আমি গোলাপিটা এরম মাঝখানে নিয়ে নিয়েছি, তার উপর থেকে হলুদটা দিয়ে দিয়েছি, আর এই পাশ থেকে সাদাটা দিয়ে দিলাম। তোমরা ভালো করে দেখে নাও, ঠিক এইভাবে কিন্তু করে নেবে। আর এরপরে আমি এরকম আরও কিছু বানিয়ে রেখেছিলাম, তো গোলাপিটা দেখো আবার এরকম উপর দিয়ে দিয়ে দিচ্ছি। তো এরকম ডিজাইন করে তোমরা প্রথমে উলগুলো ওপর থেকে রেখে রেখে দেবে। তো দেখো আমি এরকমভাবে রেখে দিয়েছি। তো মিডিলটা এবার আমি ভালো করে উল দিয়ে বেঁধে নেবো। তোমরা কিন্তু এখানে অনেক ধরনের উল ব্যবহার করতে পারো, কালারের উল, তাহলে কিন্তু দেখতে আরও বেশি সুন্দর লাগবে। তো আমার কাছে তিনটে কালারেরই উল ছিল, তো আমি তিনটে কালার দিয়ে তোমাদেরকে করে দেখাচ্ছি। তো দেখো আমি উল দিয়ে এখন মধ্যিখানটা এরকম ভালো করে বেঁধে নিচ্ছি, বেঁধে এটা সেট করে নিচ্ছি যাতে এটা খুলে না যায়। তো দেখো দুটো উল দিয়ে আমি দুদিক থেকে এরকমভাবে বেঁধে নিয়েছি, ব্যাস, বেশি বাঁধার দরকার নেই। তো এবার মিডিলটা আমাদের সেট হয়ে গেল। এবার আমি দেখো পাশ থেকে এরকম দুটো উল এরকমভাবে নিয়ে মধ্যিখানটা বেঁধে নেব। মাঝখানটা এরকম ধরবে, ধরে উল দিয়ে ভালো করে বেঁধে নেবে। তো এরম করতে করতে দেখবে সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। তো দেখো আমি বেঁধে নিয়েছি। তো আমি করছি যেভাবে, তোমরা ভালো করে দেখতে থাকো, বুঝতে পারবে, খুব সহজ। তো দেখো আমি একটু স্পিডে দিয়ে দিয়েছি তোমাদের আমার ভিডিওটা, কারণ তাহলে তোমরা পুরোটা দেখতে পারবে এবং ভিডিওটা বেশি লংও হবে না। তো দেখো আমি পাশ থেকে এরকমভাবে দুটো দুটো করে উল নিয়ে নিয়েছি, নিয়ে বেঁধে নিয়েছি। তারপরে সেম প্রসেসে পাশ থেকে আবার দুটো দুটো করে উল এরকমভাবে আমি নিয়ে নিচ্ছি, নিয়ে মাঝখানটা দেখো বেঁধে নিচ্ছি। তো দেখো এখানে তোমরা অন্যান্য 5-6টা কালার দিয়ে যদি করো সেটা দেখতে আরও বেশি কালারফুল লাগবে। এবার দেখো হয়ে গেল। এবার পাশ থেকে আবার এখান দিয়ে গোলাপি এবং পাশ থেকে আবার হলুদটা নিয়ে নিলাম, নিয়ে আবার দেখো এইভাবে বেঁধে নিচ্ছি। তারপরে এর পাশে আবার তোমার এরকম হলুদ বা সাদা যেটা রয়েছে সেটা আবার এরকমভাবে টেনে নিয়ে দেখো বেঁধে নিচ্ছি। তো এরকমভাবে কিন্তু আমাদের পুরোটা বেঁধে নিতে হবে। এটা করতে খুব কম সময় লাগে বন্ধুরা, নিজেরা বাড়িতে একটু ট্রাই করে দেখো, আর দেখতে কিন্তু অপূর্ব লাগে। আর নিজের হাতে বানানো জিনিস দিয়ে ঘর সাজানোর মধ্যে কিন্তু আনন্দই আলাদা আর মনের শান্তিই আলাদা, তাই না বলো? দেখো তোমাদের সাথে গল্প করতে করতে এতটা আমার হয়ে গেছে। আবার সেম প্রসেসে দেখো আবার সাদা আর এই দিক দিয়ে হলুদটা টেনে নিলাম, নিয়ে এরমভাবে বেঁধে নিলাম। আবার গোলাপি দুটো বেঁধে নিয়েছি, আর পাশে দেখো হলুদ সাদাটা টেনে নিয়ে বেঁধে নিয়েছি। দেখো এরকমভাবে একই প্রসেসে তোমরা করে নেবে। এবার যেটুকু অংশ এক্সট্রা থাকবে সেগুলো এইভাবে কাঁচি দিয়ে কেটে নেবে। তো দেখো এক্সট্রা অংশগুলো আমি কেটে নিচ্ছি। আর দেখো কত সুন্দর কিন্তু একটা ছোট্ট পুচকি আসন তৈরি হয়ে গেল। তোমাদেরকে দেখানোর জন্য আমি জাস্ট আসনটা আজকে বানিয়েছি বলে ছোটোর ওপরে বানালাম, নাহলে অনেকটা টাইম লেগে যেত। এখানে তোমরা ঠাকুর এরম বসিয়ে রাখতে পারো বা ঠাকুরের ভোগ দেওয়ার সময় এর ওপরে দিতে পারো। এছাড়া বাড়িতে যে কোনো জিনিস ঘর গোছানোর জন্য তোমরা এটা ব্যবহার করতে পারো। তো আজকের টিপসটা কেমন লাগলো অবশ্যই জানিও। বন্ধুদের সাথে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবার অনুরোধ রইল সকলকে। সবাই ভালো থেকো। আজকের মতো সবাইকে টাটা।